যদি sine square theta plus two x cos square theta সমান ওয়ান হয়, তবে এক্সের মান কত? তো দেওয়া আছে কি, sine square theta plus two x cos square theta সমান ওয়ান। ওয়ানের পরিবর্তে কিন্তু আমি লিখতে পারি ত্রিকোণমিতির একটা খুব পরিচিত সূত্র সাইন এবং কস দিয়ে sine square theta plus cos square theta, এটা আমি ওয়ানের পরিবর্তে লিখে ফেললাম। এবার দেখো সাইন স্কোয়ার থিটা দুপাশ থেকে আমি কেটে দিলাম, তাহলে আমার কি থাকলো two x cos square theta সমান ডান পাশে ছিল কস স্কোয়ার থিটা, বা two x cos square theta দুই দিকেই আছে, বাদ দিয়ে লিখলাম টু এক্স সমান তাহলে কত হবে ওয়ান হবে, বা এক্স সমান 1/2, তাহলে এক্সের মান পেয়ে গেলাম। আর যদি তোমরা মনে করো এইভাবে করবে two x cos square theta minus cos square theta সমান জিরো, তারপরে টু এক্স কস স্কোয়ার থিটাকে কমন নিলে টু এক্স।